জীবনের প্রত্যেকটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দিয়ে যায়, আর প্রত্যেকটা শিক্ষা একজন মানুষকে পরিবর্তন করে দেয়। আর সত্যি বলতে যারা জীবনে নিজের ভুল থেকে শেখে তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। ভুল মানুষ করবে, মানুষ মাত্রই ভুল করে, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো মানুষ যদি নিজের ভুল থেকে কিছু না শেখে সেটা স্বাভাবিক নয়। জীবনে ভুল করেছো ঠিক আছে, কিন্তু নিজের ভুলগুলো থেকে কিছু শেখার চেষ্টা করো, আর সেই শিক্ষাগুলো নিজের জীবনে প্রয়োগ করার মাধ্যমে নিজের জীবনে পরিবর্তন নিয়ে এসো। জীবনে আবেগের দুনিয়া থেকে বার হয়ে একটু বাস্তবতার দুনিয়ায় আসার চেষ্টা করো, একটু বাস্তবতার দুনিয়ায় বেঁচে থাকার চেষ্টা করো। একজন মানুষের আবেগ তাকে দুর্বল করে ফেলে, আর একজন মানুষের বিবেক তাকে সজাগ করে তোলে। সত্যি বলতে যারা জীবনে প্রতিষ্ঠিত হতে চায় তাদের জীবনে বিবেক দিয়ে বিচার করাটা অনেক বেশি প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। কারণ তুমি যখন তোমার জীবনের কঠিন সময়ের মধ্যে দিয়ে দিন অতিবাহিত করবে, তখন অনেক মানুষ আছে যারা তোমাকে হেয় প্রতিপন্ন করবে, যারা তোমাকে তোমার ভরসা, তোমার বিশ্বাসের উপরে প্রশ্ন তুলতে বাধ্য করাবে। আর এর ফলস্বরূপ তুমি নিজের উপরে আবেগী হয়ে নিজের উপরে সন্দেহটা অনেক বেশি করবে, যেটা তোমার স্বপ্ন পূরণের পথে সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াবে। হ্যাঁ, যেটা তোমার স্বপ্ন পূরণের পথে সব থেকে বড় বাধা সৃষ্টি করবে, যখন তুমি নিজের থেকে বেশি অন্যের কথাগুলোতে গুরুত্ব দেবে। তাই তোমার কাছে অনুরোধ করব যে নিজের আবেগকে নিয়ন্ত্রণ করো। এমন কোনো জ্যোতিষীর উপরে বিশ্বাস করো না, এমন কোনো জ্যোতিষীর উপরে বিশ্বাস রেখো না যে জ্যোতিষী তোমার ভবিষ্যৎবাণী করে যায় যে তোমার দ্বারা কিছু হবে না। আসলে এই মানুষগুলো ভয় পায়, ভয় পায় যে তোমার দ্বারা কোনো কিছু না হয়ে যায়, তুমি না বড় কিছু করে ফেলো। তাই মানুষকে ততটা বিশ্বাস করো যতটা বিশ্বাস করলে তোমার ক্ষতি হবে না। আমি এ পৃথিবীতে অনেক মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে ঠকতে দেখেছি। এ পৃথিবীতে আমি অনেক মানুষকে দেখেছি যারা অন্যের প্রতি অগাধ বিশ্বাস রেখে নিজে ঠকে গিয়েছে। তুমি কেন এটা ভুলে যাবে যে জীবন যেহেতু তোমার, তাই এই জীবনটা নিজের মতো করে সাজানোর সম্পূর্ণ অধিকারটাও তোমার আছে। আর এই অধিকার থেকে তুমি তখনই বঞ্চিত হও যখন অন্যের বলা মিথ্যা কথাগুলোকে অনেক বেশি প্রায়োরিটি দাও, অনেক বেশি গুরুত্ব দাও। একটা জিনিস যদি তুমি খেয়াল করো তাহলে দেখবে যারা বলে যে তোমার দ্বারা কিছু হবে না, নিজেরাই যে জীবনে অনেক কিছু অর্জন করেছে, বিষয়টা কিন্তু এমন নয়।
তাই তোমার কাছে অনুরোধ করব, তাদের নেগেটিভিটিকে নিজের জীবনে প্রশ্রয় দিও না। সত্যি বলতে পজিটিভ থাকাটা যে কতটা প্রয়োজন, কতটা গুরুত্বপূর্ণ, আজ যদি আমি তোমাকে বলে বোঝাতে পারতাম। পজিটিভ ভাবাটা যে কতটা গুরুত্বপূর্ণ যদি আমি তোমাকে আজ বলে বোঝাতে পারতাম। এটা তোমার জীবনের পরিবর্তনের জন্য সম্পূর্ণ ক্ষমতা রাখে। তোমার পজিটিভিটি, তোমার পজিটিভ চিন্তা ভাবনা তোমার সফলতা পাওয়ার জন্য অনেক বড় ভূমিকা রাখে। যদি একটু খেয়াল করো তাহলে দেখবে তোমার জীবনে এমনটাও হয়েছে, কেউ তোমাকে বলেছে যে ওই মানুষটা খারাপ, তুমি তাকে বিশ্বাস করেছো, বিশ্বাস করে সেই মানুষটাকে ঘৃণা করতে শুরু করেছো, কিন্তু বাস্তবে আদতে তোমার সাথে কখনোই সে খারাপ ব্যবহার করেনি। দুদিন বাদে পরিস্থিতি এমন হয়েছে, যাকে তুমি খারাপ ভাবতে সেই মানুষটাই তোমার সাথে ভালোভাবে চলাফেরা করছে, তোমার সাথে ভালোভাবে কথা বলছে। যার কথা শুনে তুমি খারাপ মনে করেছিলে সেই মানুষটাই তোমার সাথে আজ দুর্ব্যবহার করে। তাই কারোর কথা শুনে কখনোই অন্যের উপরে ঘৃণা করো না, কারোর কথা শুনে অন্যের উপরে প্রশ্ন তুলো না, আঙুল তুলো না। এ পৃথিবীতে তুমি নিজেও দেখেছো মানুষের পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না। আজ যে তোমার বন্ধু কাল শত্রু হতে সময় লাগছে না, লাগছে কি? তাই কাউকে অধিক বিশ্বাস করে কারোর কথা শুনে অন্যকে ঘৃণা করা কেমন জানি বোকামি বোকামি বলে মনে হয়। যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে প্রকৃতপক্ষে অনেক মানুষ আমাদের জীবনে এমনও আছে যাদেরকে আমরা আপন মনে করি না, তারাই আমাদের ভালো চায়। আবার এমনও মানুষ আছে যে আপন আপন করে মাথা নষ্ট, অথচ সেই মানুষগুলো আমাদের একটু ভালো থাকা দেখে কষ্ট হয়। এই পৃথিবীতে দুটি কঠিন কাজ আছে, কি জানো? প্রথমত নিজেকে চেনা, দ্বিতীয়ত মানুষ চেনা। জীবনের কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো ক্ষেত্রে, কোনো না কোনো পরিস্থিতিতে, কোনো না কোনো সময়ে তুমি নিজেও এটা অনুভব করবে যে আমাদের জীবনে প্রথম সফলতা হচ্ছে নিজেকে চেনা। সিরিয়াসলি বলছি, তোমার জীবনের প্রথম সফলতা হচ্ছে নিজেকে চেনা। তুমি যদি নিজেকে চিনতে পারো সেটাই তোমার প্রথম সফলতা। তুমি প্রশ্ন করতেই পারো যে কেন? তার কারণ আমরা যে জীবনে বিফল হই না, এই বিফলতার পেছনে অন্যতম একটা কারণ হচ্ছে আমরা নিজেদেরকে চিনতে পারি না। বা কিছু ক্ষেত্রে তুমি এমনটাও বলতে পারো যে আমরা চেনার চেষ্টা করি না। বিশ্বাস করো, আমরা যখন নিজেদেরকে চিনতে পারি, নিজেরা নিজেদেরকে চিনতে পারি, তখন আমাদের পছন্দের অপছন্দের জিনিসগুলো আলাদা করাটা অনেক সহজ হয়ে যায়।
তখন জীবনে ভালো থাকাটা সহজ হয়ে যায়। তাই নিজেকে চেনার চেষ্টা করো। আর নিজেকে চেনার জন্য অনেক সময়, অনেক একাকিত্ব মধ্যে দিয়ে তোমার দিন অতিবাহিত করতে হবে, করতে হয়। যদি করতে হয় তো করতে হবে। একাকিত্ব যে তোমার জন্য অভিশাপ, বিষয়টা কিন্তু এমন নয়। এই একাকিত্বই নিজেকে চিনতে অনেক বেশি সাহায্য করবে। আর বাকি রইল মানুষ চেনা। দেখো, আমরা মানুষ চিনতে পারি না, এই জন্য বারবার ঠকে যাই। এই জন্যই আমরা কিছু মানুষকে অন্ধের মতো বিশ্বাস করি, আর ওই সব মানুষগুলো আমাদের বিশ্বাসগুলোর ফায়দা ওঠায়। আর শুধুমাত্র ফায়দা ওঠায় বিষয়টা কিন্তু এমন নয়, আমাদেরকে প্রতিনিয়ত ব্যবহার করে চলেছে। তাই বলছি, মানুষ চেনা বড় দায়। প্রকৃত মানুষ চিনতে চিনতে, প্রকৃত আপন মানুষ চিনতে চিনতে হয়তোবা আমাদের অনেক বেশি সময় লেগে যায়। তবে জীবনে একটা পর্যায়ে তুমি এটা অনুভব করবে, তুমি এটাকে রিয়েলাইজ করবে যে প্রয়োজন এবং প্রিয়জনের মধ্যে পার্থক্যটা তুমি তখনই বুঝতে পারবে। প্রয়োজনে প্রিয়জন হওয়া মানুষগুলোর সংখ্যা এ পৃথিবীতে অনেক বেশি, তাই তো এ পৃথিবীতে ধোঁকা খাওয়ার সম্ভাবনা বেশি, আঘাত পাওয়ার সম্ভাবনা বেশি। তাই যে কোনো পরিস্থিতিতে একটা কথা মাথায় রাখার চেষ্টা করো, যে মানুষগুলো সুযোগ সন্ধানী সেই মানুষগুলো ক্ষতিকর, যে মানুষগুলো সুযোগ সন্ধানী সে মানুষগুলো সাপের চেয়েও ভয়ঙ্কর। সো বি কেয়ারফুল, নিজের জীবনের সতর্ক থাকার চেষ্টা করো, নিজের ভালোটা বোঝার চেষ্টা করো। বয়স যদি অল্প হয়ে থাকে তাহলে খুব দ্রুত তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন আসতে চলেছে, সেটার জন্য নিজেকে প্রস্তুত রাখো। একটা নির্দিষ্ট সময় পরে তুমি কতটা হ্যান্ডসাম, তুমি দেখতে কতটা সুন্দর, এগুলো নিয়ে প্রশ্ন আসার পরিবর্তে হয়তোবা প্রশ্নটা উল্টে যাবে যে তুমি কত টাকা উপার্জন করো, তুমি প্রকৃতপক্ষে কি কাজের সাথে যুক্ত আছো। এই প্রশ্নগুলোর সম্মুখীন প্রতিটি ছেলের হতে হয়, আবার অনেক ক্ষেত্রে অনেক মেয়েকেও হতে হয়। তাই বলছি, যদি বয়স অল্প হয়ে থাকে তাহলে তোমার জীবনে অনেক ডিস্ট্রাকশান আসবে, আর সেগুলোকে কাটিয়ে উঠে নিজের জীবনে, নিজের লাইফে ফোকাস করতে হবে, নিজের কাজের উপরে গুরুত্ব দিতে হবে, সেটা যা কিছু হতে পারে। একটা জিনিস তোমাকে স্পষ্ট করাটা অনেক বেশি জরুরি, অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। যারা একটু বড় তারা নিশ্চয়ই এটাকে রিয়েলাইজ করবে, নিজের জীবনের সাথে হয়তোবা তার মিল পাবে। মানুষ মানুষকে কম ভালোবাসে, মানুষের অবস্থানকে মানুষ বেশি ভালোবাসে, মানুষের অবস্থানকেই মানুষ বেশি গুরুত্ব দিয়ে থাকে। আর এই পৃথিবীতে যত সম্মান, শ্রদ্ধা সব কিছুই তো অবস্থানের উপরেই ডিপেন্ড করছে।
আর এগুলোকে যখন তুমি অনুভব করছো বা করেছো, তখন আমার মনে হয় না যে কোথাও কনফিউশন আছে। তাই বলবো, নিজেকে ভিড়ের অংশ বানানোর চাইতে নিজেকে একটু সময় দাও।